মোটা তাজাকরণ গরুর জন্য কিন্তু ইউরিয়া মোলাসেসের কোনো বিকল্প নাই, আপনাকে খাওয়াইতে হবে। যদি আপনি শুধু খড় খাওয়ান, এই খড়ের মধ্যে কিন্তু ভিটামিন, মিনারেল, প্রোটিন কোনো কিছু নাই। তো খড় খাইলে তো গরু শুধু কিন্তু পেট ভরে। আর যখন আপনি খড়টাকে প্রসেস করে খাওয়াবেন, এইভাবে প্রসেস করে খাওয়াবেন, তখন কিন্তু আপনি এক মাস বা দুই মাস খাওয়ানোর পরেই কিন্তু আপনি নিজেই কিন্তু পরিবর্তন বুঝতে পারবেন। আমরা দুই দিনের জন্য হচ্ছে ইউরিয়া মোলাসেস তৈরি করি। তো এটা আপনারা চাইলে প্রতিদিনও তৈরি করতে পারেন। আর এই ইউরিয়া মোলাসেসটা রাখা যাবে সর্বোচ্চ তিন দিন। তো তিন দিনের বেশি কিন্তু রাখলে আর কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। প্রতি কেজি খড়ের জন্য কিন্তু তিরিশ গ্রাম পরিমাণ ইউরিয়া সার নিতে হবে। এটা হচ্ছে ইউরিয়া সার। আমরা যে জমির মধ্যে যে সারটা ব্যবহার করি, এই সারটাই কিন্তু নিতে হবে। কোনোভাবেই কিন্তু ইউরিয়া সারের পরিমাণ বাড়ানো যাবে না এবং কমানো যাবে না। দশ কেজির জন্য প্রায় দেড় কেজি ইউরিয়া সার নিয়ে নিলাম। পঞ্চাশ কেজি খড়ের জন্য নিতে হবে পঁচিশ কেজি পানি এবং তার অর্ধেক চিটাগুড়, তার অর্ধেক হচ্ছে বারো থেকে সাড়ে বারো কেজি চিটাগুড় এবং প্রতি কেজি খড়ের জন্য তিরিশ গ্রাম পরিমাণ ইউরিয়া সার। তো এখন আমরা পানি নিব। চিটাগুড়ের পরিমাণ একটু কম বেশি হইলেও একটু কম বেশি হইলেও কিন্তু কোনো সমস্যা নাই। আর আপনারা অবশ্যই ভালো মানের চিটাগুড়টা নেবেন। এখানে প্রায় সাড়ে বারো থেকে তেরো কেজি পরিমাণ চিটাগুড় নিয়ে নিছি। এখন আমরা এই দেড় কেজি পরিমাণ ইউরিয়া সার, তো এই সারটা হচ্ছে এই চিটাগুড় মিশ্রিত যে পানি, এখানে আমরা আর কি দিয়ে দিব। ভালোভাবে মিক্সার করতে হবে যাতে চিটাগুড়, যাতে দেখেন ইউরিয়া সার, চিটাগুড় এবং পানি তিনটা যত সুন্দরভাবে একত্রে মিক্সার হয়। তো সম্পূর্ণ ভালোভাবে মিক্সার হওয়ার পরে এটা কিন্তু ইউরিয়া মোলাসেস তৈরি করার জন্য উপযুক্ত হয়েছে। খড়টা কেটে নিব তখন, এটা হচ্ছে হাত দিয়ে কাটা, তার জন্য এটা পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ হয়েছে। তো যদি আপনারা মেশিন দিয়ে কাটেন আরো কিন্তু ভালো হবে। তো খড়টাকে কিন্তু অবশ্যই কেটে নিতে হবে। তো ম্যাক্সিমাম তিন থেকে চার টুকরা করে নিতে হবে, অথবা চার থেকে পাঁচ ইঞ্চি করে নিতে হবে। এখন সাধারণত এক স্তরে খড় দিতে হবে, আর এক স্তরে চিটাগুড়ের পানি দিতে হবে। তো এভাবে আমরা এক স্তরে খড় দিব, আর এক স্তরে চিটাগুড় মিশ্রিত পানি দিব, আর এক স্তর খড় দিব, আর এক স্তর পানি দিব। তো এভাবে কিন্তু আমাদের লেয়ার লেয়ার তৈরি করতে হবে, তাইলে চিটাগুড় আর খড় কিন্তু ভালোভাবে মিক্সার হবে।
অনেকে হয়তো ইউরিয়া মোলাসেস তৈরি করে গরুকে খাওয়াইতে ভয় পায়, আসলে এটা ভয়ের কোনো কিছু নাই। যখন আপনারা তৈরি করবেন, যখন কয়েকদিন খাওয়াবেন, তো খাওয়াইতে খাওয়াইতে দেখবেন তো আপনার গরু খড়ের থেকে ঘাসের থেকে কিন্তু ইউরিয়া মোলাসেস বেশি খায়। এটা কিন্তু আমি নিজে পরীক্ষিত। তো এটা যদি আপনার অনুপাত ঠিক থাকে, যদি আপনার সবগুলো উপকরণের পরিমাপ ঠিক রাখতে পারেন, তাইলে কিন্তু কোনো ভয় নাই, আপনি নির্দ্বিধায় কিন্তু গরুকে খাওয়াতে পারেন। আমরা কিন্তু যখন আমাদের ঘাস থাকে না, তখন কিন্তু আমরা সারা বছরই কিন্তু গরুকে ইউরিয়া মোলাসেস খাওয়াই। তো আমরা যেভাবে প্রসেস করলাম, তো এইভাবে কিন্তু আপনারা প্রসেস করে গরুকে খাওয়াবেন। তো আমি আমি আর কি সহজ করে বোঝার জন্য আমি এক কেজি অনুপাতেরটা আপনাকে বলে দিছি। তো এক কেজি অনুপাতের জন্য আপনারা কিভাবে তৈরি করবেন? তো যখন এক কেজি খড়ের জন্য, মানে যত কেজি খড় তার অর্ধেক পানি, তার অর্ধেক চিটাগুড়। ধরেন এক কেজি খড়ের সাথে পাঁচশো গ্রাম পানি এবং তার অর্ধেক দুইশো পঞ্চাশ গ্রাম পরিমাণ চিটাগুড়, এবং প্রতি কেজি খড়ের জন্য, প্রতি এক কেজি খড়ের জন্য পঁচিশ থেকে তিরিশ কেজি পরিমাণ ইউরিয়া সার। তো এভাবে যদি আমরা তৈরি করি, তাইলে কিন্তু আমাদের গরু ইনশাল্লাহ অল্প দিনে কিন্তু অধিক মোটা তাজা হবে। কারণ মোটা তাজাকরণ গরুর জন্য কিন্তু ইউরিয়া মোলাসেসের কোনো বিকল্প নাই, আপনাকে খাওয়াইতে হবে। যদি আপনি শুধু খড় খাওয়ান, এই খড়ের মধ্যে কিন্তু ভিটামিন, মিনারেল, প্রোটিন কোনো কিছু নাই। তো খড় খাইলে তো গরুর শুধু কিন্তু পেট ভরে। আর যখন আপনি খড়টাকে প্রসেস করে খাওয়াবেন, এইভাবে প্রসেস করে খাওয়াবেন, তখন কিন্তু আপনি এক মাস বা দুই মাস খাওয়ানোর পরেই কিন্তু আপনি নিজেই কিন্তু পরিবর্তন বুঝতে পারবেন। এরপরে আমরা আর কি এটা ভালোভাবে ঢেকে রাখবো। তো ঢেকে রাখার প্রায় আধা ঘন্টা পর থেকে কিন্তু খাওয়ানো উপযোগী হবে। এক একটি গরুকে চার থেকে পাঁচ কেজির বেশি কিন্তু ইউরিয়া মোলাসেস খাওয়ানো যাবে না। দ্বিতীয়ত হলো অসুস্থ কোনো গরুকে, ধরেন একটা গরু হচ্ছে ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়েছে, তো ওই গরুটাকে কিন্তু ইউরিয়া মোলাসেস খাওয়ানো যাবে না। তো যে গরুর অ্যালার্জি আছে, তো ওই গরুকে কিন্তু ইউরিয়া মোলাসেস খাওয়ানো যাবে না। এরপরে দুগ্ধবতী এবং গর্ভবতী গাভীকে কিন্তু না খাওয়ানোই ভালো। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ছয় মাসের নিচের কোনো বাছুরকে বা চার মাসের নিচের ছয় মাসের নিচের কোনো বাছুরকে ইউরিয়া মোলাসেস খাওয়ানো যাবে না। তো এই ইউরিয়া মোলাসেস সব থেকে কার্যকরী হলো মোটা তাজাকরণের ক্ষেত্রে। তিরিশ মিনিট পর যখন গরুকে খাওয়ানো শুরু করবো, তখন আমরা এক পাশ থেকে নেব। তো নেওয়ার পরে কিন্তু আবারও কিন্তু ভালোভাবে ঢেকে দেবো। দেখেন, তো তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট রাখার পরে কিন্তু আপনার একটু কিন্তু ড্রাই হবে, ড্রাই হবে এবং আপনার মোলাসেসের যে দ্রবণ ওইটা কিন্তু খড়ের সাথে কিন্তু ভালোভাবে মিক্সার হবে। সমস্ত খড় এবং ইউরিয়ার দ্রবণ কিন্তু ভালোভাবে কিন্তু মিক্সার হয়েছে। তো এভাবে যখন একটু ড্রাই হবে তখন কিন্তু গরুকে খাওয়ানোর উপযোগী হবে এবং প্রত্যেকটা গরুকে খাওয়ানো শেষ করার পরে কিন্তু ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যাতে আলো এবং বাতাস প্রবেশ না করে।
এক একটা গরুকে আমরা ইউরিয়া মোলাসাস সাধারণত দুইবারে দিব। ধরেন চার কেজি যদি আমরা সারাদিন মিলে খাওয়াই তাহলে আমরা দুই কেজি দিব সকালে, দুই কেজি দিব বিকালে। ইউরিয়া মোলাসাস খাওয়ানোর এক ঘন্টা আগে এবং এক ঘন্টা পরে গরুকে পানি খাওয়ানো যাবে না এবং অসুস্থ গরুকে ইউরিয়া মোলাসাস খাওয়ানো যাবে না। তো দুগ্ধবতী এবং গর্ভবতী গাভীকে ইউরিয়া মোলাসাস না খাওয়ানোই ভালো। তো ছয় মাসের নিচের কোনো বাছুরকে ইউরিয়া মোলাসাস খাওয়ানো যাবে না। আর যখন আমরা ইউরিয়া মোলাসাস তৈরি করব তখন এটা সর্বোচ্চ তিন দিন রাখা যাবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। তো আপনারা মোটা তাজা করেন গরুকে অবশ্যই কন্টিনিউ ইউরিয়া মোলাসাস খাওয়াবেন, তাইলে কিন্তু আপনারা নিজেই কিন্তু পরিবর্তন বুঝতে পারবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজে ফলো দিবেন। তো আর এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।